বাগরাম বিমান ঘাঁটি দখলের পায়তারা করছে মার্কিন যুক্তরাষ্ট্র, বিভিন্ন ফাঁকফোকরও খুঁজছে। কিন্তু চীন, রাশিয়া, ইরান ও পাকিস্তান যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে কোনো সামরিক ঘাঁটি পুনঃস্থাপনের প্রচেষ্টার বিরোধিতা শুরু করেছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্য জানিয়েছে। এই বিরোধিতার প্রেক্ষাপট তৈরি হয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্য। তিনি আফগানিস্তান ক্ষমতাসীন তালেবানের প্রশাসনের প্রতি বাগরাম বিমান ঘাঁটি ফের যুক্তরাষ্ট্রকে প্রতিরক্ষা দপ্তরের কাছে হস্তান্তরের আহ্বান জানান। বেইজিং এর সংবাদ সম্মেলনে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন জানান, বৃহস্পতিবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে চার দেশের পররাষ্ট্রমন্ত্রী ও প্রতিনিধিদের মধ্যে আফগানিস্তান বিষয়ে একটি অনানুষ্ঠানিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়, আফগানিস্তানের সার্বভৌমত্ব, স্বাধীনতা ও ভৌগোলিক অখণ্ডতাকে সম্মান জানানো হয়েছে। পাশাপাশি যে দেশগুলো আফগানিস্তানের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী, তাদের দ্বারা দেশটিতে বা অঞ্চলে পুনরায় সামরিক ঘাঁটি স্থাপনের বিরোধিতা পুনর্ব্যক্ত করা হয়। বৈঠকে অংশ নেন রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ, ইরানের পররাষ্ট্রমন্ত্রী সাইয়্যেদ আব্বাস আরাকচি, চীনের আফগানিস্তান বিষয়ক বিশেষ দূত ইউএ শিয়াংওয়াং এবং পাকিস্তানের জ্যেষ্ঠ কূটনীতিক উমের সিদ্দিক। বৈঠকে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমের এক্সে শেয়ার করেন চীনা দূত ইউএ শিয়াংওয়াং। গো জিয়াকুন বলেন, এটি প্রমাণ করে আফগানিস্তানের প্রতিবেশী দেশগুলো তার সার্বভৌমত্ব, স্বাধীনতা ও জাতীয় মর্যাদাকে কতটা সম্মান করে। অন্যদিকে trump সতর্ক করে বলেছেন, তালেবান প্রশাসন যদি বাগরাম বিমান ঘাঁটি পেন্টাগনের হাতে তুলে না দেয় তবে খারাপ কিছু ঘটবে।
如果美方置两国和国际社会的利益。